দক্ষিণ 24 পরগনার ফলতা থানার পুলিশের এক সফল অভিযান ঘিরে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এলাকার সাধারণ মানুষ। ছুটি কাটাতে গিয়ে বাড়ি ফাঁকা থাকার সুযোগে যে পরিবারটির প্রায় 6 লক্ষ টাকার সোনা ও নগদ টাকা চুরি হয়েছিল, সেই ঘটনার মাত্র কয়েকদিনের মধ্যেই রহস্য ভেদ করল পুলিশ। গ্রেফতার করা হয়েছে দুই অভিযুক্তকে। উদ্ধার হয়েছে 100% চুরি যাওয়া সামগ্রী। Bureau report, 24x7 news Bengal.
রাত্রেবেলায় বাড়িতে অনুপস্থিতির কারণে দুটো বাড়িতে চুরি হয় আর কি। তো ওনারা বাইরে গিয়েছিলেন, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বা বেড়াতে গিয়েছিলেন। তো সেখানে উইদিন 3-4 ডেজ বেশ কিছু সোনার গয়না, রূপোর গয়না, ক্যাশ সবটাই গিয়েছিল। তো সেটা পুরোটাই আমাদের ফলতা থানার টিম রিকভার করতে সক্ষম হয়েছে। এখানে প্রায় ক্যাশ 2,08,000 টাকার মতো, মানে 100% রিকভারি হয়েছে যেটাকে আমাদের পরিভাষায় বলে। এবং গলানো সোনা, মানে সোনার গয়নাগুলোকে গলিয়ে ফেলা হয়, সেটাও প্রায় 26 গ্রামের মতো, এবং বাকি বেশ কিছু রূপোর গয়না সব মিলিয়ে, এবং একটা মোটর বাইক যেটা ওই পয়সা থেকে কেনা হয়েছিল সেটাকেও আমরা সিজ করেছি। তো সব মিলিয়ে যে অ্যামাউন্টটা প্রায় অ্যাপ্রক্সিমেটলি 6 লাখ টাকার কাছাকাছি। এবং আমরা খুব খুশি যে টিআই প্যারেড বা ইত্যাদি যেগুলো এসওপি আছে সেগুলো কমপ্লিট হয়েছে, এবং যাদের কমপ্লেন, যারা ভুক্তভোগী ছিলেন, যারা এক্ষেত্রে যারা অভিযোগকারিনী দুজন, যে দুটো বাড়ি, তারা সেগুলো শনাক্ত করেছেন এবং তারা খুশি, এবং আমরা আইনি প্রক্রিয়া মেনে তাদেরকে আমরা খুব দ্রুত এগুলো হ্যান্ড ওভার করে দেবো। তো এটা আরেকটা জিনিস আপনাদের থ্রু দিয়ে আমরা এলাকাবাসীর কাছেও একটা আবেদন রাখতে চাইবো যে আপনারা কোনো এমনি ট্যুর প্ল্যান করুন বা যে কোনো কারণে, সেটা কোনো মেডিকেল পারপাস হোক বা কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাওয়াই হোক, একটু যাতে ওই সময় যখন বাড়ির বাইরে সকলে বাইরে আছেন, সেটা একটু লোকালি আমাদেরকে ইনফর্ম করা যদি লম্বা সময়ের জন্য বাইরে যাচ্ছেন, এবং সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে, যেটা কারণ এই ধরনের ইনভেস্টিগেশনে আমরা যেটা প্রায়ই পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় যখনই আপনারা এটাকে ঘোষণা করছেন তখন সেটা মানে এটা kind of it becomes an invitation for those kind of people, যারা এই ধরনের ক্রাইম এগেনস্ট প্রপার্টিগুলো করে তাদের জন্য এটা একটা দাওয়াত হয়ে যাচ্ছে। এটা একটু কাইন্ডলি সবাই যদি একটু খেয়াল রাখেন তাহলে সবার জন্যই ভালো হবে। ধন্যবাদ।